আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি মুগের ডালের পেঁয়াজু। প্রথম মুগের ডাল নিয়ে তারপরে ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করে এই যে দেখেন, তারপরে এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি পরিমাণ মতো, অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু ধনিয়ার গুঁড়ো, অল্প একটু জিরার গুঁড়ো, তারপরে আমি পরিমাণ মতো লবণ আর অল্প একটু পাঁচফোড়ন দিয়ে নিচ্ছি। পাঁচফোড়ন দিয়ে এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এখন আমি এখানে সানফ্লাওয়ার অয়েল নিয়েছি, আর অল্প করে দিব, কারণ তেল নষ্ট হয়ে যাবে সেজন্য। আর একবার ভাজার তেল আমি দ্বিতীয়বার খাই না, সেজন্য একদম অল্প করে নিয়ে পেঁয়াজুগুলো বানিয়ে নিচ্ছি। তো পেঁয়াজু দেখেন কত সুন্দর হয়েছে, মুগের ডালের পেঁয়াজু। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।